নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার শ্রোতা দর্শকবৃন্দ। আজকে আমি আপনাদের সামনে আমার কয়েকজন সৎসঙ্গী গুরু ভাই বোন, তাদের কিছু প্রশ্ন নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। তারা অনেক দিন ধরে আমাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করছিল, তাদের কিছু জানার ছিল, তারা সেই জানার জায়গায় তারা কোনো উত্তর পাচ্ছিল না, সেই জন্য তারা বারবার আমাকে অনুরোধ করছিল যে তাদের কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আসুন আমরা তাদের প্রশ্নগুলো শুনি এবং তাদের প্রশ্নের উত্তরটা কি হতে পারে সেটাও একবার দেখে নিয়ে আসুন। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে বিরোধীরা অনেক নিন্দা, কুৎসা, সমালোচনা ও বিরুদ্ধ প্রচার করে চলেছে। সেই শ্রী ঠাকুরের শৈশব, কৈশোর ও যৌবনকালীন নানা ঘটনার সময় থেকে দেহ রাখার পরে আজও দু হাজার পঁচিশ সাল, আর বিরোধীদের সেই নানা মিথ্যে নোংরা প্রচারে সৎসঙ্গীরাও প্রভাবিত ও সংক্রামিত প্রজন্মের পর প্রজন্ম। শ্রী ঠাকুরের বিরুদ্ধে বিরোধীদের নানা মিথ্যে সাজানো গল্পে ও প্রশ্নে বিভ্রান্ত সৎসঙ্গীরা ক্ষতবিক্ষত। সেই রকম নানা সাজানো মিথ্যে অর্থহীন অসার গল্পের একটা গল্প নিয়ে কিছু সৎসঙ্গীদের মনে যে প্রশ্ন জেগে উঠেছে তাই নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আপনাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে কয়েক পর্বে আলোচনা করব। আজকে আমার প্রথম পর্ব। দীক্ষিত অদীক্ষিত পাঠকদের কাছে অনুরোধ, আপনারা যখন শ্রী ঠাকুরের বিরুদ্ধে তাদের অযৌক্তিক মিথ্যে প্রচার ধৈর্য নিয়ে আগ্রহ সহকারে পড়েছেন, ভিডিওতে শুনেছেন, ঠিক তেমনি অনুরোধ করব সেই অযৌক্তিক বিরুদ্ধ প্রচারের বিরুদ্ধে সংশ্লেষণ ও বিশ্লেষণ সহযোগে বিরোধীদের মিথ্যে প্রচারকে খণ্ডন করে কয়েক পর্বে ভিডিওতে যে সত্যকে তুলে ধরার চেষ্টা করছি তা শোনার জন্য। আমার এই ভিডিও সৎসঙ্গীদের অনুরোধেই বহু পুরনো ও নতুন সঙ্গীর যারা আমার সৎসঙ্গী, তারা সেই সৎসঙ্গীদের বারবার অনুরোধেই আমার এই প্রয়াস। তাদের অভিযোগ যে ঠাকুরের বিরুদ্ধে বিরোধী কুৎসাকারীদের এই সমস্ত কুৎসা প্রচারে ঠাকুর বিরোধী অদীক্ষিতরা উল্লসিত, আনন্দিত এবং যারা বহু পুরনো দীক্ষিত ও নতুন দীক্ষিত তারা বিভ্রান্ত এবং প্রভাবিত। এরকম একজন সৎসঙ্গীর আপনাদের সামনে অনুরোধ তুলে ধরব। তার বক্তব্য উনিশশো উনষাট থেকে উনিশশো উনসত্তর সাল এই দশ বছর শ্রী ঠাকুর কি স্মৃতিভ্রষ্ট হয়েছিলেন? বিস্তারিত একটু জানাবেন দয়া করে। আমার সৎসঙ্গে দীক্ষা নেওয়া তিন বছর হয়েছে, তারপর থেকে ঠাকুরকে মাথায় নিয়েই চলার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে কিছু কিছু প্রশ্ন আমাকে অনেকটাই ভাবিয়ে তোলে। এরকমই এই প্রশ্নটাও। আরও একজন প্রশ্ন করেছেন, তার প্রশ্নটাও আমি, তার কমেন্টও আমি আপনাদের সামনে তুলে ধরছি। তিনি বলছেন, আপনি তো অদীক্ষিত বিরোধীদের শ্রী ঠাকুর, ঠাকুর প্রতিষ্ঠিত সৎসঙ্গ, ঠাকুর পরিবারের সদস্যদের বিরুদ্ধে ক্রমাগত যে বিকৃত প্রচার এবং সৎসঙ্গী হিসেবে পরিচিত বিরোধীদের শ্রী শ্রী বরদা ও তার নেতৃত্ব নিয়ে সংক্ষিপ্ত প্রার্থনা, ইষ্টভৃতি মন্ত্র, আচার্য প্রথা ও আচার্য পরম্পরা নিয়ে প্রলয় মজুমদার, সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, বিভাস চৌধুরীদের চৌধুরীদের বক্তব্য নিয়ে, অবিনদাদার বিরুদ্ধে কুৎসা ইত্যাদি নিয়ে আপনি যুক্তিপূর্ণ বিশ্লেষণ করে ভিডিওর মাধ্যমে দীক্ষিত অদীক্ষিত মানুষদের সামনে প্রকৃত সত্যকে তুলে ধরেছেন এবং বিভ্রান্তি দূর করেছেন। এবারও আপনাকে অনুরোধ, বিরোধীরা যে প্রচার করছে শ্রী ঠাকুর উনিশশো উনষাট সাল থেকে উনিশশো উনসত্তর সাল এই দশ বছর স্মৃতিভ্রষ্ট ছিলেন এবং স্মৃতিভ্রষ্ট হয়েছেন ঠাকুর পরিবারের সদস্যদের কারণে, সেই প্রচার কতটা সত্য সে সম্পর্কে আপনি যদি কিছুটা আলোকপাত করেন, তাহলে মূল কেন্দ্রের সাধারণ দীক্ষিত সৎসঙ্গী, বিভ্রান্ত সৎসঙ্গী ও মূলধারা থেকে বিচ্যুত সৎসঙ্গী এবং অদীক্ষিতরাও বিরোধীদের এই শ্রী ঠাকুরের শেষ দশ বছর সম্পর্কে যে প্রচার, সে প্রচার সম্পর্কে একটা সত্য মিথ্যা স্পষ্ট ধারণা পাবে। আপনাকে অনুরোধ, আপনি এই বিষয়ে আলোকপাত করুন। এরকম আরও বিষয় আছে যা আপনার কাছে সময়ে তুলে ধরব। আজ আমি বিরোধীদের সাজানো মিথ্যে গল্পর উপর তৈরি কিছু বিভ্রান্ত সৎসঙ্গীদের মনে জাগা যে প্রশ্ন নিয়ে আমি এই ভিডিও করছি, তা আমি প্রথমে আপনাদের সামনে প্রশ্নটা তুলে ধরছি। প্রশ্নটা হলো, উনিশশো উনসত্তর থেকে উনিশশো উনসত্তর উনষাট উনিশশো উনষাট থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কি স্মৃতিভ্রষ্ট হয়েছিলেন? আসুন দেখা যাক, এই নিয়ে একটু আলোচনা করি আপনাদের সঙ্গে। আপনা আমার বক্তব্য, বিরোধীদের তৈরি এই গল্প ও প্রশ্নের এই বক্তব্য আদার ব্যাপারী জাহাজের খবর রাখার মতন। আদার ব্যাপারী জাহাজের খবর রাখা কথার অর্থ কোনো ব্যক্তি তার নিজের কাজের বা অভিজ্ঞতার বাইরে অন্য কোনো বিষয়ে বেশি আগ্রহ বা মনোযোগ দেয়।
এই ধরনের ব্যক্তি যারা the greatest phenomenon of the world, the greatest wonder in the world, omnipotent, omniscient and omnipresent Shri Thakur Anukulchandra সম্পর্কে বালখিল্য আচরণ করে, অর্থাৎ কোনো শিশুসুলভ অপরিণত বা ছেলে মানুষ ধরনের কথা বলে, তখন সে আদার ব্যাপারী জাহাজের খবর করার মতন মানুষ। তখন এই সমস্ত বিরোধী মিথ্যে সংবাদ প্রচারকারী বালখিল্য মানুষের সঙ্গে যাতে কোনো রকম সংঘাত না লাগে, সেইভাবে সৎসঙ্গীদের সযত্নে এড়িয়ে যেতে হয়। আর যারা এই সমস্ত মানুষের প্রতি ও মানুষের কথায় আগ্রহী, তারাও রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু প্রবাদ তুল্য। বিশেষ করে একেবারে সাধারণ বিভ্রান্ত সৎসঙ্গীরা যারা এদের কথায় আগ্রহী, তারা নামকা ওয়াস্তে প্রচলিত হিন্দু ধর্মের ধারা অনুযায়ী একটা দীক্ষা নিতে হয়, তাই তারা দীক্ষা নেয়। একটা গুরু হোক গরু হোক, একটা ল্যাজ ধরতে হয় হিন্দু ধর্মের দর্শন অনুযায়ী জীবনের শেষে এসে বৈতরণী পার হওয়ার জন্য। তাই তারা নামকা ওয়াস্তে গুরু ধরে বা গুরুর নামে গুরু ধরার পরিবর্তে গরু ও গরুর ল্যাজ ধরে। এদের গুরু ধরা আর না ধরা সমান। তাই তারা আদার ব্যাপারীর জাহাজের খবর রাখা বা খবর করা মানুষের দ্বারা প্রভাবিত হয় বেশি, যা এক সংক্রামক ব্যাধি। এরা চিলে কান নিয়ে গেছে শুনে কানে হাত না দিয়ে চিলের পিছনে ছুটে যাওয়া মানুষের মতো আদার ব্যাপারীর জাহাজের খবর রাখা বা খবর করা মানুষের দুর্গন্ধ কথার পিছনে ছুটে মরা মানুষ। দীক্ষিত অদীক্ষিত যারা শ্রী ঠাকুর সম্পর্কে মিথ্যে সাজানো গল্প ও কুৎসা করে বেড়ায়, তারা শ্রী ঠাকুর ও তার পরিবার, শ্রী শ্রী বরদা ও তার পরিবার, শ্রী দাদা ও তার পরিবার, বর্তমান শ্রী শ্রী আচার্যদেব ও তার পরিবার, সবার সম্পর্কেই এবং শ্রী ঠাকুর প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান সৎসঙ্গ সম্পর্কে কিছু না কিছু মিথ্যে সাজানো নোংরা গল্প, কাহিনী ও কুৎসা করবেই করবে। এছাড়া এরা বাঁচবে না। এরা এই কাজ করছে কারণ এদের পূর্বপুরুষ এই কাজ করেছে এবং এদের উত্তরপুরুষ এই ঘৃণ্য কাজ করবেই করবে, কারণ এটা পেডিগ্রির ব্যাপার। এই নেগেটিভ আলোচনা ছাড়া তারা বাঁচতে পারবে না ও অন্যকেও বাঁচতে দেবে না। আমি আপনাদের কাছে বলেছি, আবার আমি বলছি, এরা পায়খানার সেফটি ট্যাঙ্কের লেদা পোকার বৈশিষ্ট্য। এছাড়া এরা বাঁচবে না। যদি দয়ালের অপার দয়ায় এদের বংশে ভগীরথের মতো কেউ আসে, আর ভগীরথের দয়ালের প্রতি অটুট অস্খলিত ভক্তিতে অসীম টানে নেমে আসার দয়ালের অজস্রল যে দয়ার স্রোত, সেই দয়ার স্রোতে এরা মুক্তি পায়, নতুবা বহুত গাদ্দা। বিখ্যাত সাহিত্যিক শ্রী ঠাকুরের দীক্ষিত শ্রদ্ধেয় শীর্ষেন্দুদার অভূতপূর্ব কথার প্রতিধ্বনিতে বলি, তার ছোট্ট গল্প ট্যাঙ্কি সাপ, সেখানে তিনি যা বলেছেন তার প্রতিধ্বনিতে আমি বলি, এই সমাজের ট্যাঙ্কিতে বহুত বহুত গাদ্দা, ট্যাঙ্কি সাপ অসম্ভব, অতএব ধ্বংস অনিবার্য। এই সমস্ত সাজানো মিথ্যে গল্প তৈরিতে ও প্রচারে এক্সপার্ট পায়খানার ট্যাঙ্কের লেদা পোকার মতো অদ্ভুত চরিত্রের মনুষ্যরা আক্ষরিক অর্থেই আদার ব্যাপারী জাহাজের খবর রাখা বা খবর করা মানুষের চরিত্র। আর যারা শ্রী ঠাকুরের দীক্ষিত অথচ এদের কথায় প্রভাবিত, সংক্রামিত, বিভ্রান্ত, তারা রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু প্রবাদের মতো মানসিকতার। আর দীক্ষিত হয়েও যারা বিরোধী, এই উভয়ই আদৌ দীক্ষিত কিনা তাতেও সন্দেহ আছে। কারণ এটা এখন বর্তমানে একটা ট্রেন্ড। সৎসঙ্গী সেজে এলাকায় এলাকায় সৎসঙ্গী নামে পরিচিত সাধারণ ভাঙাচোরা, বেকুব, মূর্খ, দুর্বল, অজ্ঞ, কুসংস্কারাচ্ছন্ন, ধর্মভীরু ও ঈশ্বরভীরু, ব্যক্তিত্বহীন, ষড়রিপুতাড়িত, বৃত্তি প্রবৃত্তিতে ডুবে থাকা, কিছু না করে চটজলদি ফোকটে পেতে চাওয়া, পরনিন্দা পরচর্চায় আহ্লাদিত, কানপাতলা, অসহায়, হতাশ ও মানসিক অবসাদগ্রস্ত সৎসঙ্গীদের মাঝে ঢুকে পড়ে। আর এই যাবতীয় দুর্বলতার সুযোগে কানের মধ্যে দিয়ে একেবারে পেটের মধ্যে চালান করে দেয় নিজেকে। আর পেটের একেবারে ভিতরে ঢুকে পেটের মধ্যে অবস্থিত বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ যেমন পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহৎ অন্ত্র, লিভার, অগ্নাশয়, প্লীহা এবং কিডনি, পিত্তথলি, জরায়ু, ফ্যালোপিয়ান টিউব, ডিম্বাশয়, মূত্রাশয় এবং পেটের মধ্যে অবস্থিত অসংখ্য রক্তনালীর মধ্যে এরা সাজানো মিথ্যে গল্পের ভয়ঙ্কর মারণ বিষ ঢালে। আর সেই বিষ পেটের সমস্ত অঙ্গকে বিষাক্ত করতে করতে শরীরের সমস্ত শিরা উপশিরার মধ্যে দিয়ে বয়ে যেতে যেতে হার্ট, লাংকে ছুঁয়ে ছুঁয়ে একেবারে মস্তিষ্কের কোষে কোষে পৌঁছে গিয়ে একেবারে ব্রহ্মতালুতে ছোবল মারে ও বিষ ঢালে। ফলে এই সমস্ত বিকৃত বিষাক্ত মানুষরূপী সাপেদের ঢালা বিষে সর্বাঙ্গ নীল হয়ে এরা তো মরে, এদের পরবর্তী প্রজন্ম শরীরে, মনে, আত্মায় বায়োলজিক্যালি বিষাক্ত হয়ে যায়, এমনকি প্রজনন ক্ষমতা হারিয়ে অবশেষে বংশলোপও হয়ে যায়। তখন আর তাগা বাঁধার কোনো উপায় থাকে না। এই সমস্ত বিকৃত বিষাক্ত বিরোধীরা সমাজের বুকে দাপিয়ে বেড়াচ্ছে আর বিকৃত হাসি এসে বলছে, শালা মারব ছোবল ব্রহ্মতালুতে, তাগা বাঁধবি কোথায়?
তাই শহর, শহরতলি ও গ্রাম বাংলার সাধারণ সৎসঙ্গী, ভাঙাচোরা সৎসঙ্গী, কুসংস্কারাচ্ছন্ন, মূর্খ, বেকুব, অজ্ঞ, দুর্বল, ভীরু, টুকটাক ঝাড়ফুঁক, জলপড়া, তেলপড়া, বাটি চালান মন্ত্র ইত্যাদিতে বিশ্বাসী সৎসঙ্গী কিছু না করে ফোকটে শুধু বোয়া ভগবান, আকাশের ভগবান, মূর্তি পুজোকে মূল করে তার দয়ায় চাকরি পাওয়া, ব্যবসায় সফল হওয়া, ছেলে মেয়ে বা নিজের বিয়ে হওয়া, পড়াশোনায় পাশ করা, বিপদমুক্ত হওয়া, সংকটমোচন হওয়া, জীবনে সফল হওয়া, অর্থ, মান, যশ, ক্ষমতা ইত্যাদি সহজে পাওয়ায় বিশ্বাসী সৎসঙ্গীরা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে টুকটাক ঝাড়ফুঁক করা, তেল পড়া, জল পড়া, হাতের কবজি লাল কালো সুতোয় বাঁধা, কোমরে পাথর ঝোলানো, গলায় নানা গাছ গাছড়া, ঝোপ জঙ্গলে শেকড় বাকড়, ডালপালা দিয়ে তৈরি মালা ঝোলানো ও উদ্দ বাউতে তামা পেতল দিয়ে বা অষ্ট ধাতু দিয়ে তৈরি কিংবা গাছের ডালপালা শেকড় বাকড় দিয়ে তৈরি তাবিজ মাদুলি ধারণ করা এবং হাতের দশ আঙ্গুলে লাল, সাদা, নীল, সবুজ নানা রং বেরঙের পাথরের আংটি পরা, কপাল ও সর্বাঙ্গে চন্দন সিন্দুর ল্যাপটানো, নানা অলৌকিক ও মাদারির খেল দেখানো ধর্ম ও ঈশ্বর আরাধনার জগতের সাজা যে সাধু, সেই সাধুর সমানভাবে তারা তারা সর্বশক্তিমান, সর্বদর্শী, সর্বজ্ঞ, সর্বব্যাপী, সত্যদ্রষ্টা, সৃষ্টিকর্তা, জীবন্ত ঈশ্বর শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে এদের সমানভাবে। তাই এই সমস্ত আর্ত ও অর্থার্থী সৎসঙ্গীরা শ্রী ঠাকুরের বিরুদ্ধ প্রচারকারীদের সাজানো মিথ্যে, অর্থহীন, অসার, নোংরা ইত্যাদি শয়তানি ফাঁদে বিশ্বাস করে ও জড়িয়ে পড়ে। তখন এই সমস্ত সৎসঙ্গীদের কাছে শয়তানদের কথা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে আর তাতেই মেতে ওঠে ভীষণভাবে মেতে ওঠে সেই সমস্ত আলোচনা ও গবেষণায় দিনরাত। এতেই তাদের আনন্দ, এতেই তাদের অক্সিজেন লাভ, পায়খানা সেফটি ট্যাঙ্কের লেদা পোকার মতো, এতেই তারা বাঁচে, এতেই তারা বাড়ে। তাই শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে অমনিপোটেন্ট অর্থাৎ সর্বশক্তিমান, অর্থাৎ যে কোনো কিছু করতে তিনি সক্ষম, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে অমনিশিয়েন্ট অর্থাৎ সর্বজ্ঞ, সর্বদর্শী, মানে তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সব কিছু জানেন। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অমনিপ্রেজেন্ট অর্থাৎ সর্বব্যাপী, মানে ঈশ্বর একই সাথে সর্বত্র উপস্থিত। এইসব কথা এই সমস্ত সৎসঙ্গীদের কাছে জ্ঞান গর্ভ বড় বড় কথা। তাই তারা শ্রী ঠাকুর বিরোধী কুৎসাকারীদের কথায় বিভ্রান্ত ও বিশ্বাসী হয়ে তাদের নানা রকম প্রশ্নে বিদ্ধ হয়ে ক্ষতবিক্ষত। এই সমস্ত বিভ্রান্ত বিশ্বাসী, আর্ত, অর্থার্থী ও কৌতূহলী সৎসঙ্গীদের প্রশ্নের উদাহরণ আমি এখানে আবার বলছি। এদের প্রশ্ন উনিশশো উনষাট থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত এই দশ বছর শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কি স্মৃতিভ্রষ্ট হয়েছিলেন?
পরবর্তী ভিডিওতে আমি এই বিষয়ে সংশ্লেষণ ও বিশ্লেষণের সাহায্যে স্মৃতিভ্রষ্ট ছিলেন কি ছিলেন না সেই বিষয়ে তথ্য প্রমাণ সহ তুলে ধরব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার, জয় গুরু।